সবাই বলুন হরে কৃষ্ণ। দেখুন সবাই বলছেন না, যে যত শুদ্ধ বলছে, আর যে যত পাপ করেছে তার পাপে ভারী মুখ দিয়ে আসছে না, যদিও জানে করতে হয়, মুখে মুখে বলছে। কার্যক্ষেত্রে হাজারবার বললো, মা তোমার এখন শেষ সময় হয়েছে, এখন বলো হরে কৃষ্ণ। মা কিছু বলছে না, বারবার মাকে বলছে, ছেলে মাকে ভালোবাসে, সে বলবেই, মা বলো হরে কৃষ্ণ। মা বলছে, মা কিছু, এক সময় মা বলছে আমি অত কথা বলতে পারবো না, আমি অত কথা বলতে পারবো না। এতগুলো কথা বললো, হরে কৃষ্ণ। পোড়া কপাল, পোড়া কপাল, ভাগ্যে নেই, কিছুই যায় না। এরপরে কোথায় যাচ্ছে এক সেকেন্ড বাদে আপনি আমি জানি কোন মরে যাবো গিয়ে, মরে গিয়ে কি হব, ওই বাড়িতে এসে ছাড় পোকা টিকটিকি না কি হবে কর্ম অনুযায়ী কেউ জানে না, যেখানে আসক্তি। কিন্তু যে হরিভজন সে জানে কোথায় যাচ্ছে, জানে কৃষ্ণর কাছে যাচ্ছে, সেখানে অনন্ত জীবন আনন্দময়। এখানে ভগবান বলে দিয়েছে যতই তুমি চেষ্টা করো এটা দুঃখালয়ম, শেষ পর্যন্ত দুঃখ পেতেই হবে, পেতেই হবে।